রাঙামতির হাত থেকে নিজেকে বাঁচাতে নকল একলব্য মানে শানু সমস্ত কিছু স্বীকার করে এবং শানুর স্বীকারোক্তির ওপর ভিত্তি করে সত্যজিৎবাবু বৃন্দাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাঙার হাতে উদ্যক্ত তীর দেখে নকল একলব্য মানে শানু ভয়ে থরথর করে কাঁপতে থাকে। সে বুঝতে পারে রাঙার হাত থেকে আর বাঁচার কোনো উপায় নেই। সে তখন কান্নায় ভেঙে পড়ে। শানু তখন বলে, রাঙা আমাকে মেরো না, বিশ্বাস করো আমি এসব করতে চাইনি, আমি একলব্য নই, আমি হলাম শানু। তখন পাঞ্চালি বলে, তাহলে তুই কে আর আমার দাদাই বা কোথায় আছে? তখন শানু কাঁদতে কাঁদতে সব সত্যি কথা বলে দেয়। সে বলে, এর পেছনে আমি নই, আসল কালপ্রিট তোমাদের বড় বৌদি বৃন্দা ম্যাম। উনিই আমাকে টাকার লোভ দেখিয়েছিলেন। উনি বলেছিলেন মালয়েশিয়ায় গিয়ে প্লাস্টিক সার্জারি করে হুবহু একলব্য চেহারা নিয়ে আসতে, তারপর একলব্য সেজে তোমাকে মানে রাঙামতিকে শেষ করে দিতে। কাজটা করতে পারলে উনি আমাকে অনেক টাকা দেবে বলেছিলেন। এই কথা শুনে রাঙামতি অনেক রেগে যায়। সে জিজ্ঞাসা করে, তুই টাকার জন্য এত নিচে নামতে পারলি? তখন শানু চোখের জল মুছতে মুছতে বলে, আমার মায়ের চোখের অপারেশনের জন্য আমার টাকা দরকার ছিল, আমি বাধ্য হয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি মনে মনে অনুতপ্তও ছিলাম। আমাকে প্লিজ তুমি পুলিশে দিও না। এরপর রাঙা সঙ্গে সঙ্গে সত্যজিৎবাবুকে ফোন করে আর সত্যজিৎবাবু আসতেই রাঙা বলে ওঠে, দেখ সত্যজিৎ স্যার, এই দেখ আসামি, এই সেই নকল একলব্য। এরপর সত্যজিতের জেরার মুখে শানু আবারও সব সত্যি স্বীকার করে নেয় এবং বলে, স্যার আমি কোর্টে দাঁড়িয়ে রাজসাক্ষী হতে রাজি আছি। আমি সবার সামনে বলবো যে বৃন্দা ম্যামই আমাকে দিয়ে এসব করিয়েছে। তখন সত্যজিৎ শানুকে অ্যারেস্ট করে, কিন্তু তাকে জেলে না পাঠিয়ে বৃন্দাকে ধরার জন্য সাথে নিয়ে একটা প্ল্যান করে। এরপর সবাই বাড়িতে ফিরে আসে। রাঙা বাড়িতে ফিরে এসেই চিৎকার করে বৃন্দাকে ডাকতে শুরু করে। রাঙা বলে, বড় বৌদি কোথায় তুই? তুই নিচে নেমে আয়। রাঙার চিৎকার শুনে বৃন্দা ওপর থেকে নিচে নেমে আসে, মুখে সেই কুটিল হাসি। বৃন্দা বাঁকা হেসে বলে, কিরে রাঙা, জঙ্গল থেকে ফিরলি? আর তোর সেই বর মানে একলব্য কোথায়? ঠিক তখনই রাঙার পেছন থেকে বেরিয়ে আসে সত্যজিৎবাবু এবং তার সাথে হাত করা বড় অবস্থায় নকল একলব্য মানে শানু। শানুকে ওই অবস্থায় দেখে বৃন্দার পায়ের তলার মাটি সরে যায়। তার মুখের হাসি মুহূর্তে মিলিয়ে গিয়ে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে যায়। রাঙা তখন বৃন্দার দিকে আঙুল তুলে বলে, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে বড় বৌদি। তুই ভেবেছিলি টাকার জোরে মানুষ কিনে আমাকে মেরে ফেলবি আর আমার উড়ানবাবুকে সরিয়ে দিবি আমার থেকে? বৃন্দা বলে, এসব তুই কী বলছিস রাঙা, এসব মিথ্যে কথা, আমি এই লোকটাকে চিনি না। তখনই শানু চিৎকার করে বলে ওঠে, মিথ্যা বলবেন না ম্যাম, আপনিই আমাকে মালয়েশিয়ায় পাঠিয়েছিলেন, আপনিই আমাকে ইঞ্জেকশন নিতে বলেছিলেন, সব প্রমাণ কিন্তু আছে আমার ফোনে। সত্যজিৎবাবু তখন বৃন্দার কাছে এগিয়ে আসে এবং বলে, মিসেস বৃন্দা বসু, শানুর বয়ান এবং সমস্ত প্রমাণের ভিত্তিতে আপনাকে একলব্যর কিডন্যাপ করা এবং রাঙাকে হত্যার ষড়যন্ত্র করার অপরাধে অ্যারেস্ট করা হলো। পুলিশ যখন বৃন্দাকে হাত করা পড়ায়, বৃন্দা তখন চিৎকার করতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি দেখে নেবো সবাইকে। কিন্তু রাঙা তখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে বৃন্দার দিকে। বৃন্দাকে পুলিশ ভ্যানে তোলা হয়, কিন্তু রাঙার মনে এখনও শান্তি নেই। সে শানুর জামার কলার ধরে জিজ্ঞাসা করে, সব তো মিটল, কিন্তু আমার আসল উড়ানবাবু কোথায়? তোরা কোথায় আটকে রেখেছিস তাকে? তখন সে সব সত্যি কথা বলে দেয় এবং সে বলে, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের পাশের এক ঘরেই ওই একলব্য মানে আসল একলব্য অজ্ঞান হয়ে পড়ে আছে, তাকে ওখানেই রাখা আছে। এই কথা শুনে সবাই সেখানেই চলে যায়। এরপর আমরা দেখতে পাবো একলব্য যখনই ঘুমিয়ে থাকে তখনই সেখানে চলে আসে পাঞ্চালি, অঙ্কুর আর সভ্য সকলে। ঘরের মধ্যে এসে তখন তারা নিজেদের মধ্যে বলাবলি করে যে গতকাল রাতে এই আগুনটা লেগেছে, সামনে মনে হয় আরও কোনো কঠিন বিপদ আসতে চলেছে। এরপর পাঞ্চালি তখন একলব্য রূপধারী শানুর কাছে এসে বলে, আচ্ছা ভাই, গতকাল রাতে যে মায়ের ঘরের মধ্যে কেউ আগুন লাগিয়ে দিয়েছিল সেটা কি তুই আসলেই টের পাসনি, বা তুই কি কোনো কিছু জানিস না? এদিকে তখন নকল একলব্য মানে শানু পাঞ্চালির এই কথাগুলো শুনে মাথা নাড়াতে থাকে। সে কোনো কথাই বলে না, কারণ তার কণ্ঠ এখনও হুবহু আসল একলব্যর মতো হয়ে ওঠেনি। তখনই পাঞ্চালি বলে, কিরে কিরে তুই এভাবে চুপ কেন করে থাকবি? তখন অঙ্কুর এসে পাঞ্চালিকে বলে, রাঙাকে দেখতে পাচ্ছি না তো, রাঙা আবার কোথায় গেল এখন? আমাদেরকে তো এখন এখান থেকে বের হতে হবে নাকি? এক সেই মুহূর্তেই এখানে আর এক মুহূর্তে থাকা যাবে না, কেন জানি মনে হচ্ছে বড় এক বিপদ আসতে চলেছে। তখনই সভ্য বলে, আমারও তাই মনে হচ্ছে। এদিকে তখন রাঙার খোঁজ কর না পেয়ে হঠাৎ করে রাঙাকে খোঁজার জন্য অঙ্কুর বাইরে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে রাঙা সকলের জন্য মুড়ি ও দই নিয়ে সেখানে চলে আসে এবং সকলকে বলে, আরে আমাকে খুঁজতে যেতে হবে না, আমি চলে এসেছি, তোদের জন্য আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার মুড়ি আর দই নিয়ে এসেছি, নে এইগুলো খেয়ে ফেল। এই বলেই তখন সকলের হাতে মুড়ি ও দই দিয়ে দেয়। অঙ্কুর তখন রাঙার কাছে এসে বলে, আচ্ছা রাঙা, গতকাল রাতের ওই ঘটনার পরও তুমি কি এখানে থাকবে? আমার কেন জানি মনে হচ্ছে সামনে বড় কোনো বিপদ আসতে চলেছে, আমরা বরং এখান থেকে চলে যাই, একটা পুলিশ প্রোটেকশনের ব্যাপার স্যাপার তো আছে তো নাকি? রাঙা তখন বলে, তোরা কেন এতটা ভয় পাচ্ছিস, আমি তো আছি তাই না? আমি যেহেতু জঙ্গলের মেয়ে, জঙ্গলের সব কিছুই আমার বোঝা হয়ে গেছে। কালকে তো আমরা জঙ্গলে ঘুরতে যাব, এখন ঘোড়াটা ভাত দিয়ে কি করে আমরা বাড়ি ফিরে যাই বলতো? এদিকে নকল একলব্য মানে শানু তার প্রচণ্ড রকম খিদে পেয়েছে, কিন্তু সে কোনো কিছুই বলতে পারছে না তার গলার আওয়াজের জন্য। এদিকে তখন রাঙা সকলকে বোঝানোর চেষ্টা করে, কালকে রাতে ঘুরতে যাব, তারপর দেখা যাবে আমরা বাড়িতে যাব কিনা। তখনই পাঞ্চালি বলে, দেখ এত কিছু হয়ে যাওয়ার পরে তুই কি এখানে থাকবি? তখনই রাঙা বলে, শত্রুকে তো বিনাশ আমরাই করব তাই না? বড় বৌদি কী করেছে সেটা খুব ভালো করেই আমি জানি। এরপর দেখা যায় বৃন্দা ফোন করে নকল একলব্যকে, আর নকল একলব্য ফোনটা রিসিভ করতেই বলে, শোনো, রাঙা যেহেতু আজকে রাতের মধ্যেই জঙ্গলে যাবে, তাহলে কিন্তু রাঙাকে ওখানেই শেষ করে দিতে হবে, তারপরে তোমার খেলা শেষ, অর্থাৎ তোমার আর কোনো কাজ নেই। তখনই একথা শুনে শানু বলে, আমি বাড়িতে যেতে চাই, আমার মা ও বোনের সঙ্গে দেখা করতে চাই। এ কথা শুনে বৃন্দা বলে ওঠে, ওদেরকে তো আমি টাকা পাঠিয়ে দিয়েছি, এখন কিভাবে তুমি ওদের সাথে দেখা করবে? দেখা করার কোনো দরকার নেই, এখন তো তোমার সার্জারিও ঠিক হয়নি, তুমি আগে কাজটা শেষ করো, তারপর তুমি আগের রূপে ফিরে যাবে, তখন দেখা করবে তাদের সাথে। বৃন্দা তখন নকল একলব্যকে বোঝানোর চেষ্টা করে। তখন নকল একলব্য মানে শানু বলে, ঠিক আছে আপনার কাজ হয়ে যাবে, কিন্তু অবশ্যই আজকে রাতের পর আমি আর কিন্তু এই নকল একলব্য সেজে থাকতে পারবো না, আমাকে আবারও আগের মতো করে দিতে হবে। তখনই বৃন্দা বলে, সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার আগের রূপে ফিরে আসার জন্য তোমাকে তো আবার মালয়েশিয়ায় যেতে হবে, সমস্ত টাকা পয়সা তো দেওয়া হয়ে গেছে, তুমি যাবে, তোমাকে আগের মতো করে দেওয়া হবে, কিন্তু কাজটা যেন সঠিকভাবে হয়ে যায়, কোনো উল্টোপাল্টা যেন না হয়, রাঙাকে যেন তুমি শেষ করতে পারো। বৃন্দা তখন রেগে এই কথাগুলো বলতে থাকে। এরপর বৃন্দা ফোনটা রেখে দেয়। তারপর বৃন্দা আবারও ফোনটা রেখেই সে আবারও স্যামকে ফোন করে। স্যামকে ফোন করে বলে, শোনো স্যাম, আগামীকালই তোমার ছেলে ছাড়া পাবে, তুমি শুধু সহদেবকে বলে রেখো যেন ওই ঝুমুর নামের মেয়েটা কোনোভাবে আদালতে পৌঁছতে না পারে। অন্যদিকে রাঙামতির ঘরের মধ্যে ব্যাগপত্র গোছাতে শুরু করে। কিছুক্ষণ পরেই তখন সেখানে একলব্য চলে আসে। তখনই রাঙা প্রশ্ন করে, কিরে উড়ানবাবু, তুই হঠাৎ করে কার সঙ্গে কথা বলছিলি, বাইরে চলে গেলি যে? তখনই একলব্য গলাটা একটু একলব্যর মতো করার চেষ্টা করে বলতে থাকে, আরে আসলে অফিস থেকে ফোন করেছিল, কি একটা ফ্লাই না কি যেন আছে। এদিকে নকল একলব্যর আওয়াজ শুনে রাঙা বলে, কিরে উড়ানবাবু, তোর গলার মধ্যে কিছু হয়েছে নাকি, এভাবে কথা বলছিস কেন? তখনই একলব্য বলে যে আসলে ঠান্ডা লেগেছে। তখন রাঙা বলে, ওই ব্যাগের মধ্যে আমি ঠান্ডার ওষুধ রেখেছি, সময় মতো ওই ওষুধগুলো খেয়ে নিস। তখন নকল একলব্য মাথা নাড়িয়ে কথা বলতে থাকে, সে কোনো কথাই বলতে পারছে না। রাঙা তখন ঘর থেকে চলে যায় আর সেই সুযোগে আবারও তার শরীরে সেই ইঞ্জেকশনটা পুশ করার জন্য ইঞ্জেকশনটা হাতে নেয় এবং ইঞ্জেকশনটা হাতে নিয়ে তার শরীরে পুশ করে, আর তার সাথে সাথে তার শরীরে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। আর তখনই সেই নকল একলব্য তার মা ও বোনের কথাগুলো মনে করতে থাকে। তার মায়ের চোখগুলো ঠিক করার জন্য সে এরকম একটা কাজ বেছে নিয়েছে, এছাড়া আর কোনো উপায় ছিল না তার। এতগুলো টাকা সে কী করে জোগাড় করবে? রাতের অন্ধকারে সকলে মিলে জঙ্গলে ঘুরতে বের হয়েছে, সাথে নকল একলব্য মানে শানুও আছে। এরপর অঙ্কুর, পাঞ্চালি সকলেই রাঙাকে বলে, রাঙা তুমি যদি না আসতে না আমরা কিন্তু ভয় পেতাম, আমরা এখানে আসতেই পারতাম না। এরপর হঠাৎ করেই রাঙা সেই নকল একলব্য মানে শানুর হাত দুটো বেঁধে ফেলে। তখন অঙ্কুর বলে, এটা কি করছো তুমি রাঙা? রাঙা তখন বলে, এখন একটা খেলা খেলবো, অর্থাৎ সকলেই তো আমাকে বিশ্বাস করিস, এখন উড়ানবাবু কি আমাকে বিশ্বাস করে সেটা তো আমাকে একটু যাচাই বাছাই করতে হবে তো নাকি? তখন অঙ্কুর বলে, সেটা কিভাবে করবে, তুমি হাত পা বেঁধে রেখেছো যে, এভাবে কি কোনো যাচাই বাছাই করা যায় নাকি? তখনই রাঙা একটা আপেল বের করে আর অ্যাপেল বের করেই একলব্যর মাথায় দিয়ে বলে, আজকে আমি উড়ানবাবুর মাথায় রাখা ওই অ্যাপেলটাকে একদম তীর দিয়ে লক্ষ্যভেদ করব।
যদি উড়ানবাবু রাজি থাকে তাহলে মনে করবো সে আমাকে বিশ্বাস করে। তখনই এই কথা শুনে পাঞ্চালি বলে, পাগল হয়ে গেছিস নাকি রাঙা? দাদার জীবনটা তো শেষ করে দিবি, ভাইয়ের জীবনটা যে নষ্ট হয়ে যাবে। তুই যদি একটু উল্টোপাল্টা করিস তখন কী হবে? তখন রাঙা বলে, আরে আমার একটু তো ভরসা রাখো না, তোরা দেখ না, তোরা আমাকে একটু বিশ্বাস কর, আমার লক্ষ্য নিখুঁত কিনা সেটা তো আগে দেখ। এই বলে রাঙামতি ঠিকভাবে লক্ষ্য ভেদ করে ফেলে। আর তখনই বলে, এবার শুধু আপেলটাকে আমি লক্ষ্য ভেদ করেছি, এখন ওকেই আমি শেষ করে দেবো। পাঞ্চালি তখন বলে, কি বলছিস কি, পাগল হয়ে গেছিস নাকি? ভাইকে তুই কেন এরকমটা বলছিস? তখনই আবার রাঙা সমস্ত কিছু খুলে বলে। রাঙা বলতে থাকে যে এটা আসলে আমাদের আসল উড়ানবাবু না, এই সার্জারি করে একলব্যর মতো চেহারা করে আমাদের সাথে এসেছে। আমি রাতেই বুঝতে পেরেছি, রাতে যখন উড়ানবাবুকে আমি স্পর্শ করেছিলাম তার স্পর্শ দেখে আমার সন্দেহ হয়েছিল। আর সেদিন যে মহিলা আর একটা মেয়ে আমাদের বাড়িতে এসেছিল না, তার ছেলে নিখোঁজ বলে, আর সেই ছেলে হলো এ এই শানু, এই হলো তাদের ছেলে। তাদের ছেলে এই একলব্যর চেহারা নিয়ে এখন আমাদের কাছে আছে। আর ওর মা বলেছিল যে ওই শানুর পায়ে এবং মুখে নাকি একটা কালো জাতীয় চিহ্ন আছে। আর আমি সেটা দেখেই নিশ্চিত হয়েছি যে এটা শানু। এই শানু ছদ্মবেশ নিয়ে আমাদের সাথে এসেছে আর আমাদেরকে ক্ষতি করার জন্য এসেছে। এমনকি এই শানুই এই শানুই আমার বাবা মার রুমে আগুন লাগিয়েছিল এবং আগুন লাগিয়ে তাদেরকে মারার চেষ্টা করেছিল, এবং সেই সুযোগে সে একলব্য মানে উড়ানবাবুর রুমে গিয়ে উড়ানবাবুকে কিডন্যাপ করে নিয়ে গেছে এবং উড়ানবাবুকে কিডন্যাপ করে সরিয়ে তার জায়গায় সে এসে শুয়ে পড়েছিল। আর সে ভেবেছিল যে আমি কিছুই বুঝতে পারবো না, কিন্তু আমি আসল ও নকল একলব্য মানে উড়ানবাবুর মধ্যে পার্থক্যটা আমি ভালো করেই বুঝতে পারি, কারণ ওনার ভালোবাসার মধ্যে একটা আলাদাই ভালোবাসা থাকে যেটা এই নকল একলব্যর হাতের ছোঁয়ায় নেই। আমি এটা দেখেই বুঝতে পেরেছিলাম আর সন্দেহ হতে শুরু করে। এটা শুনে তো পাঞ্চালি, অঙ্কুর সবাই হতবাক হয়ে যায়, সভ্যও হতবাক হয়ে যায়, তারা তো বিশ্বাসই করতে পারছিল না। তখনই রাঙা ওই মানে নকল একলব্যর দিকে তীর তাক করে এবং বলে, তুই কি এবার নিজের মুখে সত্যিটা স্বীকার করবি নাকি আমি তোরকে এই তীর দিয়ে শেষ করে দেবো? তখন একলব্য মানে শানু আর কোনো উপায় খুঁজে পায় না। সে বুঝতে পারে যে এবার তার পথ শেষ, তার সমস্ত খেলা শেষ হয়ে গেছে। সে তখন সব সত্যি বলে দেয়। এদিকে তখন সহদেবকে দেখা যায়। সহদেব সেই মানে স্যামের কথা মতো সে ঝুমুরিকে আটকানোর জন্য চেষ্টা করে চলেছে। সে তার লোকজনের সাথে প্ল্যান করছে যে কীভাবে সেই ঝুমুরিকে ওই আদালতে যাওয়ার জন্য আটকানো যায়। সে প্ল্যান করে যে তার পরিবারের কাছে গিয়ে কিছু টাকা দেবে এবং তাদেরকে মুখ বন্ধ করে রাখার জন্য বলবে, আর তারা যদি টাকা নিতে রাজি না হয় তাদেরকে মেরে ফেলার হুমকি দেবে, আর এতে নিশ্চয়ই রাজি হয়ে যাবে। এই বলে তারা পুরো লোকজন নিয়ে তারা ওই ঝুমুরের বাড়ির উদ্দেশ্যে রওনা যায়। এদিকে শ্যাম খুব চিন্তিত হয়ে পড়ে, তার ছেলে কিভাবে যে আদালত থেকে মানে জেল জেলের হাত থেকে মুক্তি পাবে সেটা নিয়ে চিন্তাতে আছে।
কারণ তার ছেলে অনেক দিন ধরেই ওই ঝুমুরের কেসে রাঙামতির জন্য জেলের মধ্যে আছে। আর এটা কোনোভাবে স্যাম মেনে নিতে পারছে না যে ওই রাঙামতির জন্য তার ছেলে এভাবে জেলের মধ্যে সাজা পাচ্ছে, এটা সে ভাবতেই কষ্ট হচ্ছে তার। অন্যদিকে তখন দেখা যায় বৃন্দাকে। বৃন্দা তখন একলব্যকে মানে ওই শানুকে ফোন করার চেষ্টা করে চলেছে যে তার কাজ কত দূর হলো, সে কি রাঙাকে শেষ করতে পারলো কি না সেটা জানার জন্য সে শানুকে ফোন করছে, কিন্তু ফোন করে সে শানুকে ফোনে পাচ্ছে না। তখন বৃন্দা খুব চিন্তিত হয়ে পড়ে যে কি হলো কি না।